নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, লাল ফুলকো লুচি। আমি লাল লুচি কিভাবে তৈরি করছি বন্ধুরা দেখতে থাকুন, অল্প কিছু উপকরণ দিয়ে। বন্ধুরা, আমি প্রথমে একটা বিট পরিষ্কার করে হাফ করে কেটে নিয়েছি। এখন আমি এই বিটটা ছোট ছোট পিস করে কেটে নেব। একটা চাকুর সাহায্যে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি একটা প্লেটে তুলে নেব। আর আমি একটা বাটি নিয়েছি, সেখানে আমি যে কেটে রেখে দিয়েছিলাম বিটগুলো সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে আমি দু মিনিট একটু সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমি যে বিটের জলটা নিয়েছি সেটা আমি ফেলে দেব না, এটা আমি পরে আমি কাজে লাগাবো। এখন আমি মিক্সিতে যে বিটটা আমি হালকা সিদ্ধ করে নিয়েছি সেগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, আমি মিক্সিতে আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি একটা বাটি নিয়েছি, সেখানে বড় কাপের এক কাপ দিয়ে দেব ময়দা, দিয়ে দেব স্বাদ মতন নুন, ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দেবো কালো জিরে, বড় চামচের এক চামচ দিয়ে দেবো চিনি, আর অল্প সাদা তেল দিয়ে আমি ময়দাটা একটু আমি দু তিন মিনিটের জন্য একটু ময়ম দিয়ে দেবো। দেখো আমার ময়ম দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে যে আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম বিট, সেগুলো দিয়ে আমি ময়দাটা আমি মেখে নেব। বন্ধুরা, আমি যে বিটটা সিদ্ধ করে নিয়েছিলাম, যে জলটা ছিল সেটা আমি হালকা করে একটু ব্যবহার করব। দু থেকে তিন মিনিট আমি ময়দাটা মেখে নেব। বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এখন আমি ময়দাটা থেকে গোল গোল করে কেটে নেব আট পিস। তারপর এখান থেকে আমি একটা গোল নিয়ে লুচির শেপ তৈরি করে নেব। প্রথমে একটা গোল নিয়ে হালকা ময়দা দিয়ে দেব। ময়দাটা দিয়ে আমি লুচির শেপগুলো তৈরি করে নেব। এইভাবেই আমি বেশি মোটা বা পাতলা করব না। দেখতেই পাচ্ছ কতটা আমি মোটা করেছি, আর বেশি পাতলা করব না। এখন এক এক করে আমি লুচির শেপগুলো তৈরি করে নেব।
আমার সব লুচির শেপ তৈরি হয়ে গেছে। আমি একটা হাতে তুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, বেশি মোটা বা পাতলা করিনি। আমি ওভেনে তেল দিয়ে হাই আঁচে গরম করে নিয়েছি। এখন আমি লুচির শেপগুলো এক একটা করে আমি সব লুচিগুলো আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ কতটা ফুলে গেছে। বন্ধুরা, আমি এইভাবেই বাকি লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন একটা ছিঁড়ে দেখিয়ে দেবো ভিতরটা কতটা সফট হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দিও। দেখতেই পেয়েছো কতটা সফট হয়েছে। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।